আমার পনেরোশো বিরাশি কিলোমিটারে বাইকের ইঞ্জিনের রং উঠে গেছে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে বাইক নিজের টাকায় কিনে কিন্তু বাইক নিয়ে কথা বলি, হ্যাঁ, কোনো পেইড প্রমোশন করি না যে কেউ বাইক ফ্রি দিল এই বাইক নিয়ে কথা বলতেছি। That's why সবসময় বাইকের খারাপ দিক, ভালো দিক বা কখন কোন অবস্থা হয় সেটা কিন্তু পেজে শেয়ার করি, অনেক মানুষ উপকৃত হয়, জানতে চায়। ওকে, আজকে একটা জিনিস বলি Honda Hornet two point O নিয়ে, কোয়ালিটি কেমন, কোয়ালিটি খারাপ, এই জিনিস এটা কিছুই আমি জানি না, কিন্তু আমার বাইকের বর্তমান অবস্থা বাবা কি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আগে আমি দেখাই আমার বাইকটা কত কিলোমিটার চলছে। পনেরোশো বিরাশি কিলোমিটার, এক হাজার পাঁচশো বিরাশি কিলোমিটার বাইকটা চলছে। ওকে, এইবার বাইকের ইঞ্জিনের একটা অবস্থা দেখাই। এই যে ইঞ্জিনের রং উঠে গেছে, পনেরোশো বিরাশি কিলোমিটার ইঞ্জিনের রং এই যে দেখা যায়, হ্যাঁ যায়, সাদা হয়ে গেছে, উপরের কালো রংটা উঠে ভিতরের ইঞ্জিনের যে মেইন অরিজিনাল রং সাদা সেটা দেখা যাচ্ছে। বাবা ইঞ্জিনের রং উঠে গেছে, দেখেছো? এই যে কোয়ালিটি ম্যাটার্স কিনা I don't know, বা ধরেন ধরেন এত হাই কনফিগারেশনের বাইক আমাদেরকে তিন লাখে দিচ্ছে, দুই লাখ নব্বই হাজারে দিচ্ছে, হ্যাঁ বাবা বাবা কথা বলি তো, এটা বাইকের খারাপ দিক বা ভালো দিক সেটা আমি বলতেছি না, বাইক পচা লো কোয়ালিটি করে দিছে দাম কমিয়ে দিয়ে সেটা বলতেছি না, জাস্ট আমি অবস্থা দেখাইছি। হ্যাঁ, এটার পিছনে অনেক কারণ আছে। অনেকে বলে যে যদি ওই আপনার ওয়াশ করার পানি যদি সল্টি থাকে বা আয়রন থাকে পানিতে কোনো রকমের, তাহলে এরকম হইতে পারে সাইড ইফেক্ট। অবস্থা পনেরোশো বিরাশি কিলোমিটারে বাইকের ইঞ্জিনের এই রং উঠে গেছে। এখন এটা হইতে পারে বিভিন্ন কারণ থাকতে পারে এটার পিছনে, লবণাক্ত আবহাওয়া, কাদা, ময়লা, বা যে ওয়াশ করার যে পানি, পেছনে ক্যামেরা, যে পানি, সেই পানির কারণে হইতে পারে, তো সেটা আমি জানি না, কিন্তু আমি জাস্ট দেখাচ্ছি আর কি। পনেরোশো বিরাশি কিলোমিটার পরে আমার বাইকের অবস্থা হচ্ছে এই যে ইঞ্জিনের রং উঠে গেছে, এই হচ্ছে অবস্থা। এখন এই কোয়ালিটি বা কি সেটা আমি জানি না, আমার হচ্ছে অবস্থাটা দেখাইলাম। আমার পনেরোশো বিরাশি কিলোমিটারে বাইকের ইঞ্জিনের রং উঠে গেছে। আল্লাহ ভরসা, ধন্যবাদ।